এ বিষয়ে আলোচনা করতে এই মুহূর্তে Khulna র বয়রা এলাকায় আছেন সহকর্মী আব্দুল্লাহ আল মামুন রুবেল। তার সঙ্গে যুক্ত হচ্ছেন জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা শেখ ওহিদুল আলম। আমরা সরাসরি চলে যাচ্ছি রুবেলের কাছে। রুবেল।
Khulna অঞ্চলের বিভিন্ন প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানে গত কয়েক বছর ধরে প্রতিনিয়ত কিন্তু বিভিন্ন ভবন অবকাঠামো জরাজীর্ণ হয়ে পড়েছে, নতুন ভবনের প্রয়োজন হয়ে পড়ছে এবং যদিও জেলা প্রাথমিক শিক্ষা অফিস থেকে এসবের জরাজীর্ণ ভবনের তালিকা প্রস্তুত করা হয়েছে এবং সেগুলো নিয়ে আসলে পরবর্তী তাদের পরিকল্পনা কি সে বিষয়ে আজকে আমরা কথা বলবো জেলা শিক্ষা কর্মকর্তা শেখ ওয়াহিদুল আলমের সাথে। ওয়াহিদুল আলম, আপনাকে স্বাগত জানাচ্ছি। শুরুতে জানতে চাই, বিভিন্ন প্রাথমিক বিদ্যালয় Khulna জেলায় জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে, শিক্ষার্থীরা ঠিকভাবে পড়াশোনা করতে পারছে না, শিক্ষার পরিবেশ বিঘ্নিত হচ্ছে, এটি আসলে আপনাদের নজরে আছে কিনা, আপনারা এটি নিয়ে কি ভাবছেন?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আমাদের জেলায় আপনি জানেন আমাদের 1159টা স্কুল, তার মধ্যে কিছু স্কুলে কয়েকটা বেশি না স্কুলে একটু জরাজীর্ণ অবস্থা। তো এটা সরকার খুবই কনসার্ন। আমরা ইতিমধ্যে তালিকা করেছি, অধিদপ্তরের মাধ্যমে আমরা সরকারের গোচরে এনেছি, LGED কাজ করছে আমাদের সাথে। তো আমরা আশা করছি যেগুলো আগামী জুন 2025 সালের মধ্যে যতদূর সম্ভব হবে, বাকিটা 2025 সালের জুলাই মাস থেকেই কার্যক্রম শুরু হবে।
যেটি আসলে বলছেন কোথাও কোথাও কাজ চলছে, কিন্তু আমরা দেখেছি অনেক স্কুলে ভবন নির্মাণের কাজ কিন্তু মাঝপথে বন্ধ হয়ে রয়েছে, আবার কোথাও কোথাও কিন্তু কাজের খুব ধীরগতিতে। এগুলো আসলে কাজের গতি বাড়ানোর কোনো পরিকল্পনা রয়েছে কিনা?
অবশ্যই এটাও ঠিক যে আসলে জানেন যে রাজনৈতিক পট পরিবর্তনের কারণে কিছু কিছু জায়গায় ঠিকাদারদের অনুপস্থিতিও একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। তারপরে আমরা বিকল্পভাবে কিভাবে এটাকে ওভারকাম করা যায়, আমাদের প্রকৌশল বিভাগ LGED আমরা অনুরোধ করেছি এবং আমাদের জেলা প্রশাসন মহোদয়ের ওখানেও আলোচনা হয় উন্নয়ন সবাই, সব মিলিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আশা করছি এটা আমরা ওভারকাম করতে পারবো।
আরেকটি বিষয় হচ্ছে গিয়ে জেলা প্রাথমিক শিক্ষা অফিসের অধীনে যে সমস্ত স্কুল রয়েছে সেসব স্কুলে কিন্তু আমরা ভবনের জরাজীর্ণ ছাড়াও অন্য সংকট রয়েছে, যেমন খুব গাদাগাদি করে বসতে হয়, খুব ছোট ছোট রুম, রুম সংকটের ব্যাপারও রয়েছে, সেইগুলো আসলে আপনারা চিহ্নিত করেছেন কিনা?
যে আমাদের আসলে রুমের চাহিদা কিছু স্কুলে আছে অতিরিক্ত শ্রেণীকক্ষ তৈরি করার, আর সেটাও আমাদের 2025 সালে যে PDP 5 অর্থাৎ পঞ্চম প্রাথমিক শিক্ষা উন্নয়ন কর্মসূচি, এই কার্যক্রমের আওতায় বা প্রকল্পের আওতায় আমাদের নতুন কক্ষ নির্মাণ হবে, ভার্টিক্যাল এবং হরিজন্টাল দুই ধরনেরই হবে আশা করি। এবং যে গাদাগাদি বলছেন যেটা শিশুদেরকে মানে সুন্দর শিক্ষার পরিবেশেই আকর্ষণীয়ভাবে পাঠদান করা সম্ভব হবে।
আরেকটা জিনিস জানতে চাই যে আপনাদের সমস্ত ভবন নির্মাণের কাজগুলো আসলে LGED করে, তো তাদের সঙ্গে আপনাদের আসলে কোথাও কোনো গ্যাপ তৈরি হয়ে যায় কিনা এই কাজগুলো ধীর গতির কারণে বা অন্যান্য সমস্যাগুলোর কারণে?
আসলে আমাদের নিজস্ব প্রকৌশল বিভাগ দরকার, আপনি ঠিকই বলেছেন, কারণ LGED একটা মানে যেহেতু গ্রামীণ অবকাঠামো তাদের বড় একটা কাজ, তাছাড়া কালভার্ট আর কিছু কিছু ক্ষেত্রে ব্রিজও তারা করে থাকেন, ফলে আমাদের কাজটাকে তারা অনেক সময় মনে করেন যে এটা মনে হয় অন্য বিভাগের কাজ, এটা তাদের জন্য একটা বোঝা মতো মনে করেন। ফলে হচ্ছে কি আমরা সময় মতো কাজটা কিন্তু অনেক সময় পাচ্ছি না। তো এটাও আমাদের একটা সমস্যা এবং আমাদের মন্ত্রণালয়, অধিদপ্তর, আমরা মাঠ পর্যায়ে যারা কর্মকর্তা আছি, শিক্ষক আছেন, সকলেরই একটা চিন্তাভাবনা, দাবি বা চিন্তাভাবনা যে আমাদের যদি প্রকৌশল বিভাগটা আলাদা করা যেত তাহলে আমার মনে হয় যে আমাদের মাধ্যমিকের মতো হোক আর যেভাবেই হোক, সরকার যেটা ভালো মনে করে, সেখানে আমাদের অনেক সমস্যার সমাধান তাৎক্ষণিকভাবে এবং দ্রুত সমাধান করা সম্ভব হবে।
শেষ প্রশ্নটি করি আপনার কাছে, সেটি হচ্ছে কি পুরো এই যে নতুন, আপনি একটু বলছিলেন যে নতুন বছরে নতুন ভবনও সঙ্গে সঙ্গে নতুন বই সঙ্গে নতুন ভবনও পাওয়া যায়, তো সেই যে পুরো প্রক্রিয়াটা যদি একটু শুনতে চাই যে আমরা কি আসলে প্রত্যাশার জায়গাটা করতে পারি, সামনে আরো নতুন নতুন ভবন হবে, নতুন নতুন সংকটগুলো কেটে যাবে।
অবশ্যই আমরা চেষ্টা করছি, সরকারও চেষ্টা করছে, আমাদের মন্ত্রণালয় অধিদপ্তর থেকেও আমাদের যেগুলো চতুর্থ প্রাথমিক শিক্ষা উন্নয়ন কর্মসূচির আওতায় যেগুলো ধরা ছিল সেই কাজগুলো খুব দ্রুত বেগে হচ্ছে। আশা করছি জুনের মধ্যে অনেকগুলো স্কুলে এরকম হ্যান্ড ওভার হবে তাদের মাধ্যমে আমাদের কাছে, এবং নতুন বইও প্রায় আমাদের এসে গেছে। আমরা আশা করছি যেমন আজকেও আসছে 4-5 এ যে বাকি ছিল, এবং আশা করছি আগামী 2-1 দিনের মধ্যে ভালোভাবে এবং আমাদের 2025 সাল ভালো হবে আশা করি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা শুনছিলাম যে Khulna অঞ্চলে প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানে যে সমস্ত সমস্যা রয়েছে সেসব সমস্যার ব্যাপারে LGED এবং প্রাথমিক শিক্ষা অফিস কিন্তু যৌথভাবে কাজ করছে এবং তারা আশা করছে যে সমস্ত সমস্যা রয়েছে একসাথে কাজ করলে দ্রুত সেসব সমস্যার সমাধান করতে পারবেন। তো আমার কাছে এই ছিল Khulna থেকে প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানের সমস্যা নিয়ে যে আলোচনা, তার সবশেষ।
Khulna অঞ্চলের শ্রেণীকক্ষ সংকট এবং যে বিদ্যালয় ভবনগুলোর যে জরাজীর্ণ অবস্থা এবং পাঠদানে যে ধরনের সমস্যা হচ্ছে সেই সব বিষয়ে আলোচনা করছিলেন। Khulna থেকে যুক্ত হয়েছিলেন আমাদের সহকর্মী আব্দুল্লাহ আল মামুন রুবেল।